80 লক্ষ টাকার একটি বাড়ি দেখেন, লাক্সারিয়াস, মাত্র 31 লক্ষ টাকা। 80 লক্ষ টাকার একটি বাড়ি মাত্র 31 লক্ষ টাকা। বিস্তারিত শুনবেন, এই সুযোগ আর পাবেন না যদি না শোনেন। দেখেন কি সুন্দর, কি সুন্দর, একদম লাক্সারিয়াস এই বাড়িটি। খুব বেশি টাকার প্রয়োজনে, খুব বেশি বিপদে পড়ে বিক্রি হচ্ছে, সুযোগ কিন্তু পাবেন না। বিস্তারিত শুনতে থাকেন। চট্টগ্রামে RSC প্রপার্টির 11টি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন জমির ব্যবসা করতে, জমি বিক্রি করতে, জমি কিনতে। লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে। আপনারা যারা জমির ব্যবসা করতে চান, দেশ এবং দেশের বাইরে থেকে বা সরকারি বেসরকারি অবসরপ্রাপ্ত ব্যক্তি লোক আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আপনি মিডিয়া হলেও আমাদের সাথে ব্যবসা করতে পারবেন, যে কোনো শ্রেণীর লোক আমাদের সাথে ব্যবসা করতে পারবেন। আর আপনি যদি বিক্রেতা হয়ে থাকেন, বিক্রেতা ভাইরা, আপনার জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি যত বড় ছোট হোক আমরা আপনাকে বিক্রি করে দেব ভালো দামে। আমরা কিন্তু সকল ভিডিও এখন অনলাইনে দিই না, তাই আপনার যেটা পারমিশন দেবেন ওইটাই অনলাইনে দিব, কোনো অসুবিধা নাই। চট্টগ্রামে আমাদের 11টি অফিস, যে কোনো অফিসে চলে আসবেন। আর ক্রেতা ভাইয়েরা সাবধান থাকবেন, কারণ অসংখ্য মানুষ ফেসবুক পেজ বানিয়ে জমির ব্যবসা শুরু করেছেন, যাদের কোনো অফিস নেই, লাইসেন্স নাই। আপনি জমি কিনবেন মানে আপনাকে ডেকে নিয়ে যায়, যে কোনো মুহূর্তে বিপদে ফেলতে পারে। যারা শুধুমাত্র একটি মোবাইল নম্বর দিয়ে জমির ব্যবসা শুরু করেছেন, আর কিছুই নাই। RSC Property আপনাদের গ্যারান্টি দিয়ে জমি কিনে দেয়। আপনাদের সেবার জন্য 11টি অফিস নেওয়া হয়েছে। জমি দেখবেন, অফিসে চলে আসবেন, জমি বিক্রি করবেন, অফিসে চলে আসবেন, পার্টনারশিপে ব্যবসা করবেন, অফিসে চলে আসবেন। অফিসে আসেন, সস্তা জমির মধ্যে বিনিয়োগ করেন, এক মাস থেকে এক বছরের মধ্যে 2 গুণ, 3 গুণ, 5 গুণ প্রফিট করেন। চট্টগ্রাম কর্ণফুলীতে এই বিল্ডিংটির অবস্থান। দেখেন অনেক সুন্দর বিল্ডিং। জমির পরিমাণ 550 স্কোয়ার ফিট। 550 স্কোয়ার ফিটের মধ্যে চারতলার ফাউন্ডেশন, একতলা কমপ্লিট রেডি আছে। মাত্র 31 লক্ষ টাকা দিয়ে আপনি এটা নিতে পারবেন। মাত্র 31 লক্ষ টাকা দিয়ে বিল্ডিংটি নিতে পারবেন। নিতে চাইলে খুব দ্রুত করেন। এবং চট্টগ্রাম সিটি 41টা ওয়ার্ডের মধ্যে লাখের উপরে প্রজেক্ট আমাদের হাতে আছে। জমি, বিল্ডিং, মেল ফ্যাক্টরি, বড় জমি, ছোট জমি, রুলিং মেল, খামার বাড়ি এবং গার্মেন্টস ফ্যাক্টরি, অ্যাগ্রো প্রজেক্ট। আপনারা কি কিনতে চান আমাদেরকে জানান। ভিডিওটা সবার মধ্যে শেয়ার করে দিবেন। আর মিডিয়া ভাইরা, আপনার আশেপাশে কেউ জমি বিক্রি করলে আপনি আমাদেরকে সন্ধান দিয়ে আপনি হয়ে যেতে পারেন আমাদের পার্টনার। তাই আর দেরি না করে এখনও যোগাযোগ করেন জমি কিনতে, বিক্রি করতে, মিডিয়া ভাইরা পার্টনার হতে এবং জমিতে বিনিয়োগ করে এক মাস থেকে এক বছরের মধ্যে 2 গুণ, 5 গুণ, 10 গুণ ইনকাম করতে পারবেন। বিনিয়োগ আপনার, প্রফিটও আপনার, গ্যারান্টি RSC Property নেবে। এই ব্যাপারে আমাদের হেড অফিসের সাথে যোগাযোগ করেন।